আমার চ্যানেলে কিন্তু আমার নিজের ভুলের কারণে একটা স্ট্রাইক পড়ে গেছিলো, তারপর থেকে চ্যানেলের অবস্থা একবারে নাজেহাল, মানে একবারে ডাউন হয়ে গেছে। তাই আপনারা যারা যারা নতুন কাজ করেন অবশ্যই একটু ভেবেচিন্তে কাজ করেন, কোনো ক্রমেই কিন্তু কোনো স্ট্রাইক খাওয়া যাবে না। আমি কিন্তু নিজের ভুলে একটা সেন্সিটিভ ভিডিও আপলোড করেছিলাম, সেটাতেই কিন্তু আমার একটা স্ট্রাইক পড়ে যায়, মানে সেটা রিমুভ করে দেয় ইউটিউব থেকে। তারপর থেকে কিন্তু আমার চ্যানেলের অবস্থা একবারে ডাউন হয়ে গেছে। সেই ডাউনটাকে তোলার জন্য আমি কিন্তু আবেদন করলেও করতে পারতাম, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, সেটা কিন্তু আমি আর ভিডিওটা রিমুভ করে দিছি। সেই রিমুভ করার কারণে কিন্তু সেটা কিন্তু আর স্ট্রাইকটা আমি তুলতে পারিনি। আমার কিন্তু একবার ক্যামেরা ঝাপসা। তো এই স্ট্রাইকটা তোলার জন্য আবার নব্বই দিন অপেক্ষা করতে হবে, তারপর সম্ভবত স্ট্রাইকটা তুলবে। আমি কিন্তু অলরেডি ভিডিওটা রিমুভ করে দিছি ইউটিউব থেকে, দেখা যাক সেটা উঠে যায় কিনা। স্ট্রাইকটা তুললে তো ভালো, আর না তুললে তো গেল।